পরগনা জেলার ঠাকুরনগরের বাসিন্দা শ্রীমতী বিশাখা হালদার, তিনি শঙ্কর ভাইয়ের আহ্বানে শঙ্কর ভাই একটি আবেদন জানিয়েছিলেন কোচবিহারের বাইক অক্সিজেন ম্যান, যে মরিচবাড়িতে রবীন্দ্রনাথ বৃদ্ধাশ্রম, সেই বৃদ্ধাশ্রমে একটি টিভির দরকার। সেই আহ্বানে সাড়া দিয়ে শ্রীমতী বিশাখা হালদার আর্থিক সহযোগিতা করেছেন একটি টিভি দেওয়ার ক্ষেত্রে। আমরা সেই টিভি নিয়ে মরিচবাড়ি রবীন্দ্রনাথ যে বৃদ্ধাশ্রম, সেই বৃদ্ধাশ্রমে এসে উপস্থিত হয়েছি। একটি সুন্দর টিভি, এটি আনবক্স করা হলো।
এই যে পছন্দ হয়েছে তোমাদের সবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, সবাই আসো, এদিকে আসো।
চব্বিশ পরগনা জেলার ঠাকুরনগরের বাসিন্দা শ্রীমতী বিশাখা হালদার, তিনি কোচবিহারের বাইক অক্সিজেন ম্যান শ্রী শঙ্কর রায় একটা আহ্বান জানিয়েছিলেন যে কোচবিহার মরিচবাড়িতে যে বৃদ্ধাশ্রম রয়েছে সেই বৃদ্ধাশ্রমের আবাসিকদের জন্য একটি টিভির দরকার। সেই যে আহ্বান, সেই আহ্বানে সাড়া দিয়ে শ্রীমতী বিশাখা হালদার আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন একটি টিভি কেনার জন্য। আমরা নতুন বৎসরের প্রথম দিনে আজকে মরিচবাড়ি বৃদ্ধাশ্রমে এসে উপস্থিত হয়েছি। এখানে আমাদের যে সমস্ত মায়েরা রয়েছেন, আমাদের পিতৃসম যে সমস্ত ব্যক্তিত্বরা এখানে আবাসিক হিসাবে থাকেন, তাদের হাতে আমরা একটা সুন্দর টিভি তুলে দিলাম নতুন বছরের শুরুতে। আমরা ধন্যবাদ জানাই শ্রীমতী বিশাখা হালদারকে তার এই মহতি উদ্যোগের জন্য। সেই সাথে আমরা ধন্যবাদ জানাই কোচবিহারের বাইক অক্সিজেন ম্যান নামে পরিচিত শ্রী শঙ্কর রায়কে, তার যে এই যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।